সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোনদের তালিম বেস নং 3। প্রিয় দর্শক, যে সকল মা বোনরা দ্বীন ইসলাম সম্পর্কে কম জানেন অথবা মাদ্রাসায় পড়েন নাই, তাহলে এই তালিম কিন্তু আপনার জন্য। দর্শক, আজকে আমরা এমন একটি আমল জানব, হ্যাঁ, যেই আমলটি যদি করতে পারেন আপনি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবেন। এখন অনেকে বলতে পারেন যে হুজুর নিশ্চিতভাবে জান্নাতে প্রবেশ করবেন এই কথাটা আপনি কিভাবে বললেন? দেখুন, এটা আমার কথা নয় ভাই, এটা হলো নবীজি নিজে তার পবিত্র জবান দ্বারা এই কথা বলেছেন। তা আমি দলিল দিয়ে আপনাদেরকে দেখুন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 177। হ্যাঁ, আপনি এই হাদিসটা বের করে দেখেন, সেখানে কি লেখা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান ব্যক্তি যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে তাহলে নিশ্চিতভাবে সে জান্নাতে প্রবেশ করবে। মানে নিশ্চিতভাবে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন অভ্যাস দুইটা কি। অভ্যাস দুইটা হলো, এক নম্বর অভ্যাস হলো, এই দেখেন এখানে কি লেখা হয়েছে, আবু মুসা তিরমিজি রহেমাহুল্লাহ এই হাদিসটিকে হাসান এবং সহি বলছেন। প্রথম অভ্যাস হলো প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পরে আপনি সুবহানাল্লাহ 10 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 10 বার পড়বেন, আল্লাহু আকবার 10 বার পড়বেন। এই অভ্যাসটা, এর প্রথম নম্বর অভ্যাস, এটা যদি করতে পারেন নিশ্চিত আপনি জান্নাতে প্রবেশ করবেন। নাম্বার 2, ঘুমের সময় শয্যা গ্রহণ করলে, মানে যখন ঘুমাতে যাবেন, হ্যাঁ, ঠিক তখন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। ওকে, তাহলে দেখুন এখানে লেখা আছে, বর্ণিত তাসবিহগুলো যদি প্রত্যেক ওয়াক্তের ফরজ সালাতের পর এবং রাতে ঘুমের সময় শয্যা গ্রহণ কালে পড়েন তাহলে নিশ্চয়ই সে জান্নাত প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটা একেবারে ইজি, এখানে মুখস্থ করার কিচ্ছু নাই, এখানে শুধু আমল করা। আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে নিম্নে সুবহানাল্লাহ 10 বার, মানে নিম্নে কেন, সরি আমি নিম্নে বলাটা ঠিক হয় নাই, বেশিও পড়বেন না কমও পড়বেন না। অনেকে আবার অতি আবেগী হইয়া 11 বার পড়তে পারে, যে 10 বার লেখছে আমি 11 বার পড়বো, তাহলে কিন্তু এই ফজিলত পাবেন না। যেহেতু এখানে 10 বার কথাটা উল্লেখ করা হয়েছে, নিশ্চয়ই এখানে কোনো কারণ আছে, এটা নবীজি জানেন, এটা আপনিও জানেন না আমিও জানি না। এই জন্য যে তাসবিহগুলো খাস নির্দিষ্ট করা, যে এতবার এতবার, সেগুলো এতবারই পড়া লাগবে, বেশিও পড়া যাবে না কমও পড়া যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে দেখুন, সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, এই আমলটা করবেন। আর ঘুমাতে গেলে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বেন ইনশাআল্লাহ।
এখন আসুন এরপরের তাসবিহটা আমরা দেখি। যে তাসবিহ পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ আমলনামা থেকে মুছে ফেলা হবে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিম্নলিখিত তাসবিহ 100 বার পাঠ করবে, মানে যে ব্যক্তি 100 বার পাঠ করবে তার আমলনামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন। এখানে অনেকগুলো রেফারেন্স দলিল এখানে কিন্তু দেওয়া হয়েছে। দেখুন একেবারে ইজি সহজ একটা দোয়া, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। কে না পারবেন? এত সহজ, এত সহজ একটা তাসবিহ, অথচ আপনার গুনাহসমূহ মুছে ফেলা হবে। হ্যাঁ, আমার সাথে পড়েন তো সবাই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আবার বলেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। ওকে, তাহলে এটার উপর আমল করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে যে দোয়া পাঠ করে 70,000 ফেরেশতা পাহারা দেয়। দর্শক, এটা আমরা আলোচনা করেছি, এটার এখন আর দরকার নাই, এটা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। আচ্ছা, জিন থেকে বাঁচার জন্য বিস্ময়কর আমল, এইটাও কিন্তু আমরা পড়ায় ফেলছি। ওই যে নামাজের পরে যে আমল, সেখানে এটা পাবেন। তো নতুন করে এটার সবক দেওয়ার কোনো মানে হয় না। আমরা একটু সামনের দিকে আগাই। জি, ঠিক এই জায়গাটায় আসেন 12 নম্বর পয়েন্টে। তাহলে ওই দিকে আমি আপনাদেরকে সবক দিলাম 7, 8, আর এখন দিচ্ছি 12। এই তিনটাই দেবো, আর দেবো না। বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর কর্তব্য হয়ে যায়। চিন্তা করা যায়, মানে যে দোয়াটা পাঠ করলে আল্লাহ নিজে আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা উন্নীত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়বে, মানে এখন আমি যে দোয়াটা আপনাদেরকে দেখাবো মাত্র তিনবার পড়বেন, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের কর্তব্য হয়ে যায়। সুবহানাল্লাহ। হ্যাঁ, দেখুন দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, তবে উচ্চারণটা আমার মতো হওয়া চাই, মানে ক্লিয়ার হওয়া চাই, পরিষ্কার হওয়া চাই, শুদ্ধ হওয়া চাই। এখানে অর্থ সহকারে যাই হোক, তো অর্থ দরকার নাই আমাদের। আমাদের মূল কথা হলো ফজিলতটা কি এবং দোয়াটা মুখস্থ করা। তো আমি আপনাদেরকে তিনটা দোয়া দিলাম, কয়টা বলেন তো? তিনটা। প্রথম নাম্বার হলো দুইটা অভ্যাস, ওইটা সহজ পারবেন। নাম্বার দুই নাম্বার যেই বিষয়টা আমি শিখাইলাম সেটা হলো যে বিসমিল্লাহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এটার উপর আমল করবেন, এইটাও সহজ। আর সর্বশেষ 3 নম্বর যদি একটু কঠিন দেখা যায় কিন্তু দোয়াটা সহজ, এটা যদি পাঠ করেন আল্লাহ নিজে কিয়ামতের ময়দানে আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন, আপনাকে নাজাতের ফায়সালা করবেন। আমি আরেকবার বলবো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ওকে, তো প্রিয় দর্শক, এই তিনটা দোয়া আপনাদেরকে দিয়ে দিলাম, ভালো করে বাসায় পড়বেন। আর একটা সুখবর আছে, সুখবর না, হ্যাঁ, কি খবর বলবো আল্লাহ জানে। দেখেন, আপনারা অনেকেই তালিম পরীক্ষার জন্য ফি পূর্বেই দিয়েছেন। ইতিপূর্বে আমরা তালিম পরীক্ষা নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু বিভিন্ন কারণে পারি নাই। বিভিন্ন হট্টগোল, সরকার পতন, তারপরে আন্দোলন, এইটা সেটা অনেক কিছু, অনেকের মন খারাপ ছিল। যাই হোক, ওইটা তখন আর নেওয়া হয় নাই। আর তাছাড়া আমার জমিও, মানে আমাদের মাদ্রাসার যে জমিন সেটা রেজিস্ট্রি হয় না, একটা বিভিন্ন চিন্তা ছিল। এই জন্য আমি আসলে কোনো বিষয়ে হাত দিতে পারি নাই, বা অথবা এই যে তালিমের পরীক্ষা নেওয়ার দরকার এই বিষয়ে তখন আগ্রহটা জন্মায় নাই। যাই হোক, এখন জমি রেজিস্ট্রি হয়ে গেছে, আন্দোলন নাই, কিচ্ছু নাই, সব কিছু ওকে। তো আপনারা যারা ফি দিয়েছেন 100 টাকা করে, আপনারা অবশ্যই আগামী রবিবার এবং সোমবার এই দুই দিন পরীক্ষা হবে, আপনারা অবশ্যই পরীক্ষা দিয়ে দেবেন। আজকে শুক্রবার, কালকে শনিবার বাদ যাবে, পরশু দিন থেকে পরীক্ষা। পরশু দিন রবিবার হ্যাঁ পরীক্ষা শুরু হবে, আর সোমবার পরীক্ষা শুরু হবে ইনশাআল্লাহ। তো টাইমটা হলো সকাল 8টা, সকাল 8টা থেকে শুরু হবে বিকাল 5টা পর্যন্ত। আবার সোমবার সকাল 8টা থেকে শুরু হবে বিকাল 4টা পর্যন্ত। হ্যাঁ, 4টা পর্যন্ত দিলাম, কারণ 5টা বাজে আবার জামাত, আসরের নামাজের জামাত হয়, 4টা পর্যন্ত দিলাম। তাহলে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। মাঝখানে শুধু 1 ঘন্টা নামাজ এবং খাওয়া দাওয়া, দুপুরে নামাজ এবং খাওয়া দাওয়ার বিরতি থাকবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে খুশি হয়েছেন সবাই ইনশাআল্লাহ? হ্যাঁ, সবাই খুশি হয়েছেন। আর প্রিয় দর্শক, আরেকটা বিষয় হলো আমাদের মাদ্রাসায় আপনারা যারা দাতা সদস্য হতে চান, হ্যাঁ, মাদ্রাসা, আমাদের যে মাদ্রাসা জমি ক্রয় করা হয়েছে, এখন আমাদের কিছু কাজ বাকি আছে, জমিটা ভরাট করা আর সেখানে মাদ্রাসা তৈরি করা। তো যদি কেউ দাতা সদস্য হতে চান যে প্রতি মাসে আমি একটা অ্যামাউন্ট মাদ্রাসায় দেবো, 1000, 2000, 3000, 5000, 7000, 10,000, যে যা পারেন তাই দিবেন, কোনো সমস্যা নেই, ধরা বাঁধা কোনো নিয়ম নেই। এই নম্বরে 01937671139, 01937671139, এই নম্বরে আপনারা যোগাযোগ করে এবং বিকাশ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, চলুন দর্শক, আমি আজকের জন্য এখানেই রেখে দিলাম। আমি ইদানিং তালিমের ভিডিওগুলো একটু শর্ট করার চেষ্টা করি, অনেকে অবজেকশন দিয়েছেন হুজুর লম্বা হয়ে যায়, বেশি মনে রাখতে পারি না, এই জন্য সবকও কমায় দিয়েছি, ভিডিও শর্ট করে দিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।